স্যার, জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশে পররাষ্ট্রনীতিতে আমেরিকাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখা হচ্ছে। তো এই আমেরিকার ইদানিং বা এই গত কয়েক বছরে তাদের যে এই অঞ্চল কেন্দ্রিক যে নতুন ধারণা ডেভেলপ করেছে, ইন্দো প্যাসিফিক পলিসি, কোয়াড, এই যে থিওরিগুলোর ভিত্তিতে বাংলাদেশের সার্বভৌমত্ব অটুট রেখে আমি কিভাবে আমেরিকার সাথে সম্পর্ক বা ভূ রাজনীতি কৌশল প্রণয়ন করতে পারি?
হ্যাঁ, ধন্যবাদ। দেখেন, আমেরিকার অনেক আগে থেকেই বাংলাদেশের ব্যাপারে তাদের একটা বিশেষ আগ্রহ রয়েছে। স্পেশালি আমি একজন আমেরিকান সামরিক বিশারদ, এক জেনারেল আমাকে একবার একটা প্যামসের সেমিনারে ব্যক্তিগত আলোচনায় বলেছিল যে দক্ষিণ এশিয়াতে তোমাদের অফিসারদের সাথে কথা বলেই আমরা কমফোর্টেবল ফিল করি এবং তোমাদের সাথে আমাদের ওয়েভলেংথ সহজে মিলে যায়, we understand each other, কাজেই তোমাদের সাথে আমরা অনেক ভালো দীর্ঘমেয়াদী সম্পর্ক করার ইচ্ছা আছে, কিন্তু এটা হয়ে ওঠে না। এখানেও আমেরিকান এক ডিপ্লোম্যাট হাসিনার সময় বলেছিল যে তোমাদের সাথে স্ট্র্যাটেজিক ডায়ালগ কখনো এগোয় না, প্রত্যেক বছরই আমরা মিট করি, আমরা বলি কোঅপারেট করব, কিন্তু তখন বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের বলে তোমাদের কি উদ্দেশ্য সেটা বলো। এখন প্রবলেমটা হচ্ছে যে আমেরিকা আমাদের সাথে ততটুকুই ঘনিষ্ঠ হতে পারে যতটুকু আমরা নিজেদের ভূরাজনৈতিক এই সীমানা ছাড়িয়ে তাদের চিন্তাধারার সাথে সহযোগিতা করতে পারি। যেমন ধরেন বার্মা অ্যাক্ট, বার্মা অ্যাক্টের বেলায় আমেরিকা একবার তার সেনেটর বলেই ফেলেছিল যে আরাকানটা আলাদা করে বাংলাদেশের সাথে সংযুক্ত করা হোক। এই পলিসি আমাদের সবসময় বিঘ্নিত হয়েছে এই হাসিনার রেজিমে। আমেরিকার সাথে আমরা কখনো এগুতে পারি নাই, আর ভারতও চায়নি। এখন ভারতকে অগ্রাহ্য করে আমরা যদি এই ট্রাম্প প্রশাসনের যারা ট্রাম্প কিন্তু বেসিক্যালি লাভ লোকসানের হিসাবে চলে, সে গ্রিনল্যান্ড কিনতে চায়, প্যানামা দখল করতে চায়, গাজা কিনে নিতে চায়, এ ধরনের কথা বলছে যেগুলো অবাস্তব। কিন্তু তার মনোবাসনাটা হচ্ছে যে যেখানে আমেরিকা গেইন করবে রিসোর্সেস সেখানে যেতে সে রাজি। ট্রাম্পের চোখ নিশ্চয়ই এই আরাকানে রয়েছে। আমাদের যে ডক্টর খলিলুর রহমান জয়েন করেছে, special foreign policy expert, Arakan এবং বিশেষ প্রজেক্টের দায়িত্বে। খলিল কিন্তু আমাদের সময়কার বিসিএসে ফার্স্ট হওয়া, অথচ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে সে সবচেয়ে কম সার্ভিস দিছে। এই লোকটা কিন্তু আমেরিকার সাথে আমাদের এই গভর্নমেন্টের যোগাযোগের একটা অত্যন্ত কার্যকর সূত্র হতে পারে। যেমন ডক্টর খলিল জাতিসংঘে তার ক্যারিয়ার কাটিয়েছে, কিন্তু তার প্রচুর যোগাযোগ রয়েছে মার্কিন যে সিদ্ধান্ত গ্রহণকারীদের সাথে। অপরদিকে ডক্টর সিদ্দিকী রয়েছে। এই পার্সোনালিটি বেসড কন্ট্যাক্টসগুলো কিন্তু আমাদের এগিয়ে নিতে পারে। এখন ইউনূস যদি সত্যিকার অর্থে মনে করে যে আমেরিকার সাথে সে মায়ানমারে ভাঙন প্রক্রিয়ায় মার্কিনী স্বার্থ আর আমাদের স্বার্থকে একীভূত করতে পারে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এগিয়ে আসতে পারে। অর্থাৎ আমি যেটা বলতে যাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্ট্র্যাটেজিক ভিশনকে ততটুকুই এক্সটেন্ড করবে যতটুকু আপনি রাজি থাকেন। আমরা এই হাসিনার খপ্পর থেকে বের হয়ে আসছি, আমাদেরকে এখন বৃহৎ শক্তি হওয়ার চিন্তায় ঢুকতে হবে। আমাদের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত কেন্দ্রিক। 15 বছরে ইন্ডোসেন্ট্রিক পলিসি এত গভীরে চলে গেছে যে ভারত কি মনে করে, ভারতকে কতদিন অগ্রাহ্য করব। আমার বন্ধু হুমায়ুন কবিরের সাথে কিছুক্ষণ কথা বললে হুমায়ুন বোঝা যায় যে আমরা এত সাহস কেমনে করব, আমাদের এত সাহস দেখানো উচিত না, ভারতের সাথে মানায়া চলা ভালো। এই যে mindset, this is exactly the problem যেটা নতুন জেনারেশন আমাদের পছন্দ করে না। আমি আগায় এই যে পুরনো জেনারেশন, তারা তো মৃত্যুর কাছাকাছি যাচ্ছে, অথচ তারা দেশকে নিয়ন্ত্রণ করতে চায়। এই যে ছাত্রদের জেনারেশন, দেশটা তো তাদের, তাদের চিন্তাকে কোনো স্থান দিতে চায় না। এখন আমেরিকা আমাদের ইয়াঙ্গার জেনারেশনের ইউটিলিটিটা বুঝতে পারছে। আমার মনে হয় যুক্তরাষ্ট্র কিন্তু চাচ্ছে যে ইয়াঙ্গার জেনারেশনের সাথে আমেরিকা তাদেরকে ব্যবহার করলে আগামী বছরগুলোয় মার্কিন যে উদ্দেশ্য এই অঞ্চলে সাধিত হবে। মার্কিন উদ্দেশ্য হচ্ছে বে অফ বেঙ্গলে নিয়ন্ত্রণ আনা, যেটা ভারত চায় না, চীনও চায় না। আমরাই একমাত্র আমেরিকাকে সহযোগিতা করতে পারি বঙ্গোপসাগরে চীনের সাথে পাল্লা দিয়ে আরাকানের ভবিষ্যৎ নির্ণয় করতে। আমার ধারণা আমরা যদি আরাকানে শক্তি প্রয়োগ করার সিরিয়াস চিন্তা করি, তাহলে আমেরিকা আমাদের এই বিষয়ে সহযোগিতা করবে। আমেরিকা মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পক্ষে কাজ করছে, সেটা আলাদা নিয়ে।
না, কিন্তু আমার প্রশ্ন স্যার, যদি আমরা মানে আমেরিকার সহযোগিতায় আমরা বঙ্গোপসাগরে মানে আমেরিকাকে একটা, আপনি যে আরাকান কেন্দ্রিক চিন্তার কথা বললেন বা আমাদের রিসোর্সের কথা বললেন, সেক্ষেত্রে আমরা যদি আমেরিকাকে কোনো অ্যাক্সেস দিই, সেটা আবার চায়নার সাথে আমাদের মিসট্রাস্ট তৈরি করবে কিনা?
মোটেও না, এটা কিন্তু আমরা ট্রেডিশনাল থিঙ্কিং। চায়না, আমরা আমেরিকাকে যত বেশি স্ট্র্যাটেজিক ইউটিলিটিতে আনতে পারবো, তত চায়নার কাছে আমাদের মূল্য বেড়ে যাবে। আপনি পজিটিভলি চিন্তা করেন, সেটা যদি না হতো তাহলে পাকিস্তান কিভাবে চায়নাকে অপটিমাইজ করছে? চায়না কে পাকিস্তান যতখানি এই যে গোয়াদার পোর্ট পর্যন্ত যাওয়া বিশাল অকল্পনীয়ভাবে ইউজ করেছে, তারপরও কিন্তু চায়না যে পাকিস্তানকে এত সাহায্য করছে, নোয়িং ফুললি ওয়েল যে পাকিস্তান হচ্ছে আমেরিকান নন নেটো অ্যালাই, অনেক হাই স্ট্যাটাস। পাকিস্তানের আণবিক অস্ত্রায়ন প্রক্রিয়ার চাবিকাঠি আমেরিকার হাতে। এই জন্য আমেরিকা কখনো ভয় পায় না পাকিস্তানের আণবিক অস্ত্র ভাণ্ডার। পাকিস্তান প্রয়োজন হলে আমেরিকার কে জানিয়ে সেখানে ঘাঁটি করতে দিচ্ছে পারভেজ মুশারফ, কেউ কাউকে বলেনি, সেটাও পাকিস্তানের সামরিক বাহিনী নিয়ন্ত্রণ। তেমনি আমাদেরও দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে যত ইউটিলাইজ করি আমরা, বে অফ বেঙ্গলে যদি আমেরিকান নেভি আসে তাহলে আমরা চীনকে বোঝাতে পারবো। আপনি তো চাইনিজদের সাথে ডিল করেছেন, চাইনিজরা কিন্তু they are not irrational people. তারা আমেরিকার সাথে একটা particular level of relationship, strategic partnership রাখতে চায়। আপনি আপনার ইউটিলিটি যখন আমেরিকার সাথে অনেক বেশি হবে, চায়না তখন আপনাকে গুরুত্ব দিয়ে শুনবে। আপনি তো যদি চায়নাকে বোঝাতে পারেন যে আমেরিকাকে আমি বে অফ বেঙ্গলে আসার সুযোগ দিচ্ছি, কেননা আমার উপরই তুমি আস্থা রাখতে পারো, ভারতের উপর রাখতে পারো না। চায়না প্রথমে চায় ভারতের অরুণাচল দখল করতে, নর্থ ইস্টে যেতে, ডোকলাম দখল করতে। ভারত জানে যে চায়না টেরিটোরিয়াল ক্লেইমস রয়েছে, ভারতের সাথে চীনের কখনো বিশ্বাসযোগ্য সম্পর্ক হবে না। বাংলাদেশকে তাদের দরকার, কারণ মায়ানমার ভেঙে যাচ্ছে। মায়ানমারের থ্রুতে তারা যে একচ্ছত্র রাস্তা ইউটিলাইজ করবে সেটা অনিশ্চিত হয়ে গেছে। বাংলাদেশ একটা স্টেবল কান্ট্রি, আমাদের ইন্টারনাল অনেক যাই থাকুক, চায়না মনে করে যদি বাংলাদেশের থ্রুতে রাস্তা হয় অরুণাচল, তারপর মিজোরাম, আসাম এর মাধ্যমে যদি তারা আসতে পারে বে অফ বেঙ্গলে, বাংলাদেশকে ব্যবহার করতে পারে, আমরাও চীনকে বাংলাদেশের একটা বড় অংশ তাদেরকে স্থায়ী অবস্থানে দিব। আমরা এমনও কূটনীতিতে যেতে পারি যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র আর চীন বঙ্গোপসাগরে সহ অবস্থান করার পথে যেতে পারে। চীনের জন্য স্ট্রেটস অফ মালাক্কাতে যাওয়ার এইটাই রাস্তা, কিন্তু চীনের আরেকটা উদ্দেশ্য হচ্ছে বে অফ বেঙ্গল রিসোর্স তুলে নেয়া মায়ানমার কোস্টে। আমরাও মায়ানমারের একটা যে কোস্ট কন্ট্রোল করে, আমরা যদি আরাকান আমাদের নিয়ন্ত্রণে আনতে পারি, তাহলে আমাদের সমুদ্র সীমা কিন্তু মায়ানমারের অনেকটা সমুদ্র সীমা আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। এগুলো কিন্তু অসম্ভব না, এগুলো সম্ভব। আরাকান আর্মির সাথে প্রয়োজনে আমরা মোকাবেলায় যেতে পারি, প্রয়োজনে ওদের সাথে বার্গেনও করতে পারি। এগুলো সব কিছুর জন্য আমেরিকাকেও দরকার, মায়ানমারকেও দরকার। এবং আগামী দিনগুলোয় ট্রাম্প যদিও ব্যস্ত থাকবে ইউক্রেন নিয়ে ও মধ্যপ্রাচ্য নিয়ে, কিন্তু ইউক্রেনের প্রবলেম সলভ করা বেশি দিন লাগবে না।
ইউক্রেন আমার মনে হয় খুব শিগগিরই ইউক্রেনের প্রেসিডেন্ট সারেন্ডার করবে এবং রাশিয়া যতখানি ইউক্রেনের দখল করেছে সেটা ইউক্রেন বাধ্য হবে মেনে নিতে। ইউরোপের দেশগুলো জানে যে আমেরিকাকে, ট্রাম্পকে বাধ্য করা যাবে না, লাভ লোকসানের হিসাব করে। কাজেই ট্রাম্প কিন্তু ইউরোপে আর মধ্যপ্রাচ্যে ট্রাম্পের সবচেয়ে বড় অসুবিধা। যদি মধ্যপ্রাচ্যে ট্রাম্প গাজা দখল করতে যায় তাহলে টার্কি আর ইরান একসাথে আমেরিকার সাথে দ্বন্দ্বে যাবে। এমনকি এরদোগান থ্রেটেন করছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। এখন এই প্রবলেমগুলো রয়েছে, কিন্তু বে অফ বেঙ্গলে, ইন্ডিয়ান ওশেনে আমেরিকার কিন্তু লাভের সম্ভাবনাই বেশি। তারা এই যে প্যাসিফিক ফ্লিট, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে ভারতকে নিয়ে আমেরিকা কোনো লাভ করতে পারে নাই। India has been a liability, Bangladesh is an asset, যার মাধ্যমে এই America Bay of Bengal, Myanmar, মায়ানমারে গণতন্ত্র ফেরত আনতে হলে মায়ানমারের ভাঙন প্রক্রিয়া যদি এগোয় তখন বাংলাদেশ আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি হবে এবং আমরা আমেরিকার ঘাঁটি হতে আমাদের প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাই, হাসিনা যেই পররাষ্ট্রনীতি কায়েম করেছে ক্ষমতায় থাকার জন্য, সে কারোর সাথে দ্বন্দ্বে যাবে না এবং সেনাবাহিনীকে একটা ইউজলেস অর্গানাইজেশনে পরিণত করেছে, সেখান থেকে আমাদেরকে পুরা রিভার্সে চলে যেতে হবে। সেনাবাহিনী will turn into a fighting force, তাদেরকে যুদ্ধে ব্যবহার করাতে হবে, তাদেরকে আরাকানে প্রয়োজন হলে আমাদের একটা নিয়ন্ত্রণ সেখানে প্রতিষ্ঠা করতে হবে। আমেরিকাও সেখানে সমর্থন দিতে পারে এবং চীন যদি দেখে যে মায়ানমারের ভাঙন প্রক্রিয়া খুবই অনিশ্চয়তায় নিয়ে যাবে চীনকে, তখন বাংলাদেশের সাথে রোহিঙ্গাদেরকে নিয়ে, আরাকানকে নিয়ে চীন আমেরিকার সাথে আমাদের একটা বার্গেনিং ডিলে আসতে পারে। এগুলো কিন্তু ভবিষ্যৎধর্মী চিন্তা।